দু হাজার চোদ্দ সালের আটই মার্চ মালয়েশিয়ার কুয়ালালামপুর বিমানবন্দরে তখন রাত সাড়ে বারোটা। আকাশে হালকা মেঘ, বাতাসে ভোরের নীরবতা। সবাই নিজের নিজের মতো ব্যস্ত, কেউ লাগেজ নিচ্ছে, কেউ প্রিয়জনকে ফোনে বিদায় জানাচ্ছে। আর সেদিনই মালয়েশিয়া এয়ারলাইন্সের একটি বোয়িং সেভেন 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 বিমান, flight number M H three seven zero, প্রস্তুত হচ্ছিল চীনের বেইজিং যাওয়ার জন্য। বিমানে ছিল দুশো জন মানুষ, যাত্রী, ক্রু, পাইলট সবাই নিশ্চিন্ত। হয়তো কেউ তখন জানতেও পারেনি এটাই তাদের জীবনের শেষ যাত্রা হতে চলেছে। কি হয়েছিল সেদিন, আর কেনই বা দুশো জন যাত্রী নিয়ে নিখোঁজ হল বিমানটি? চলুন সেটাই জেনে আসা যাক। রাত বারোটা একচল্লিশ মিনিটে বিমানটি উড্ডয়ন করে। সবকিছু ঠিকঠাকই চলছিল। পাইলট বলেছিলেন, আবহাওয়া ভালো, ফ্লাইট মসৃণ হবে। বিমানটি ধীরে ধীরে উচ্চতা বাড়িয়ে দক্ষিণ চীন সাগরের ওপর দিয়ে যাচ্ছিল। প্রায় উনচল্লিশ মিনিট পর যখন বিমানটি মালয়েশিয়ার আকাশ ছেড়ে ভিয়েতনামের আকাশে প্রবেশের কথা, তখন কন্ট্রোল টাওয়ার থেকে যোগাযোগ করা হয়। পাইলট উত্তর দিলেন, "Good night, Malaysian three seven zero." এটাই তার শেষ কথা। এরপর বিমানটি রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। কন্ট্রোল টাওয়ারের লোকেরা ভেবেছিল হয়তো রেডিওতে সমস্যা হয়েছে বা সাময়িক টেকনিক্যাল ত্রুটি। কিন্তু মিনিট কেটে ঘণ্টা পেরিয়ে গেলেও বিমানটির কোনো সাড়া পাওয়া গেল না। তখনই শুরু হয় ইতিহাসের সবচেয়ে বড় বিমান অনুসন্ধান অভিযান। মালয়েশিয়া, ভিয়েতনাম, চীন, অস্ট্রেলিয়া সবাই একসাথে খুঁজতে থাকে বিমানটিকে দক্ষিণ চীন সাগরে। কিন্তু কোথাও কোনো চিহ্ন পাওয়া যায় না, না কোনো ধোঁয়া, না কোনো তেল ভেসে থাকা, না কোনো সিগন্যাল। দিন গড়িয়ে সপ্তাহ, সপ্তাহ গড়িয়ে মাস, কিন্তু M H three seven zero যেন পৃথিবী থেকেই মুছে গেল। এরপর এক এক করে বেরোতে শুরু করে নানা অদ্ভুত তথ্য। জানা যায়, বিমানটি কন্ট্রোল টাওয়ারের সাথে যোগাযোগ হারানোর পরও আসলে প্রায় সাত ঘণ্টা আকাশে ছিল। মানে কেউ বা কিছু বিমানটিকে অন্য পথে নিয়ে গিয়েছিল। রাডারের বাইরে স্যাটেলাইট সিগন্যাল অনুযায়ী দেখা যায়, এটি মালয়েশিয়া থেকে পশ্চিমে ঘুরে হঠাৎ দক্ষিণ দিকে ভারত মহাসাগরের দিকে চলে যায়। কিন্তু কেন? কে সেই সিদ্ধান্ত নিল? তদন্তকারীরা সন্দেহ করতে শুরু করল, পাইলট কি আত্মহত্যা করেছিলেন? কেউ কেউ বলল, বিমানটিকে হাইজ্যাক করা হয়েছিল। আবার কেউ বলল, এটি হয়তো একটি গোপন সামরিক অভিযানে জড়িয়ে পড়েছিল, যার সত্য প্রকাশ করা সম্ভব নয়। কিন্তু কোনো প্রমাণই পাওয়া যায়নি। দু হাজার পনেরো সালে এক বছর পর ভারত মহাসাগরের এক ছোট দ্বীপ রিইউনিয়ন থেকে পাওয়া যায় একটি বিমানের ভগ্নাংশ।
বিশ্লেষণে প্রমাণিত হয়, সেটি এমএইচ থ্রি সেভেন জিরোরই অংশ, বিমানের একটি ডানা। এই আবিষ্কার যেন আবার আগুন জ্বেলে দিল রহস্যের। পরে আরও কিছু ছোটখাটো অংশ পাওয়া যায় আফ্রিকার উপকূলে ভেসে আসা অবস্থায়। কিন্তু মূল বিমানটি, ব্ল্যাক বক্স, যেখান থেকে জানা যেত শেষ মুহূর্তে তথ্য, সবকিছুই হারিয়ে গেছে সমুদ্রের গভীরে। তদন্তকারীরা বলেছিলেন, বোয়িং সেভেন সেভেন সেভেনের ব্ল্যাক বক্স থেকে সিগন্যাল সাধারণত তিরিশ দিন পর্যন্ত থাকে, তারপরটা নিস্তব্ধ হয়ে যায়। অর্থাৎ যদি তখন খুঁজে পাওয়া যেত, হয়তো আজই রহস্যের সমাধান হয়ে যেত। কিন্তু সেই সুযোগ আর মেলেনি। এমএইচ থ্রি সেভেন জিরোর যাত্রীদের পরিবারগুলো আজও অপেক্ষা করছে। কারোর সন্তান, কারোর স্বামী, কারোর মা, কেউ ফিরে আসেনি। কিন্তু কেউ বিশ্বাস করতে পারেনি যে তারা আর নেই। অনেক পরিবার আজও আশা করে, হয়তো কোনোদিন কোনো খবর আসবে, হয়তো বিমানটি কোথাও নামতে পেরেছিল, হয়তো সবাই বেঁচে আছে কোথাও দূরে, কোনো রহস্যময় স্থানে। বিশ্বজুড়ে বিজ্ঞানী, গবেষক, বিমান বিশেষজ্ঞরা আজও আলোচনা করেন এই ঘটনা নিয়ে। কারোর মতে এটি মানব ইতিহাসের সবচেয়ে বড় প্রযুক্তিগত ব্যর্থতা, কারোর মতে এটি এক অনন্ত রহস্য।